নজর রাখবো পরবর্তী সংবাদে। ১৩ দফা দাবি আদায়ের লক্ষ্যে কমলপুরে আজকে সিপিএম এর পক্ষ থেকে ডেপুটেশন প্রদান এবং তার সাথে বিক্ষোভ মিছিলের আয়োজন। বিশেষ করে মহকুমা শাসকের নিকট তারা ১৩ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করলেন এবং তার আগে বিক্ষোভ মিছিলে অংশ নিলেন সিপিএম নেতৃত্ব। কি অভিযোগ উঠে আসছে সিপিএম এর, শুনুন।
বাগানে রামদেবপুর মহাবীর বাগান, এই বাগানে যারা লেবার আছে, মজদুর আছে, শ্রমিক, চা শ্রমিক, তাদের বোনাস দেওয়া হচ্ছে না, তাদেরকে মজুরি বাড়ানো হচ্ছে না, তারা সময় মতো টাকা পাচ্ছে না। বামফ্রন্ট সরকার আগে আমলে তা দেওয়া হতো, আমরা তাদেরকে 20% বোনাস যাতে পায় তার জন্য আমরা দাবি করেছি। এরকম হাসপাতালে মনাছড়া পিএইচসি হাসপাতাল, এখানে মাত্র দুজন এমবিবিএস স্পেশালিস্ট একজন নাই, একজন ডাক্তার অভাবে মানুষ, ডাক্তারের অভাবে মানুষ রোগী ভালো দিকে চিকিৎসা করতে পারছে।
রাস্তা, পানীয় জল, চিকিৎসা পরিষেবা থেকে একাধিক সমস্যার অভিযোগে আজকের এই ডেপুটেশন প্রদান। অনতি বিলম্বে যাতে পরিস্থিতি স্বাভাবিক হয় সেই দাবি উঠে আসছে মহকুমা সিপিএম কমিটির পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।